আসলে ইসিএ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শুধু তো পড়াশোনার জন্য না, এটা আসলে আমরা যে স্কিলগুলো অর্জন করি, স্কিল সেট, এটা আসলে সারা জীবন আমাদের কাজে দিবে, যেটা টেসিট নলেজ। এবং এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে আমরা অনেকভাবে ফুটিয়ে তোলার দুটো জায়গা, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের সময়, এটা হচ্ছে আপনার সিভিতে আপনি সেখানে আমরা লিখি যে আমরা এটা এটার সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু সেটা দিয়ে আসলে অনেক বেশি কনভিন্সিং হয় না বা পারসুয়েশনের জায়গাটা সুযোগ কম থাকে। এইটা সম্পর্কে আপনার প্রাসঙ্গিক যে অভিজ্ঞতা, ধরুন আমি একটা প্রোগ্রামে অ্যাপ্লাই করলাম, আমি যেটা বলেছি পাবলিক পলিসি, আমি তখন একটা এক্সাম্পল দিয়েছিলাম আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে, যে আমি একটা লিখেছিলাম যে আমি একটা প্রোগ্রামের জন্য সিলেক্ট ছিলাম ওয়ার্ল্ড লেভেলে, গ্লোবাল লেভেলে। লিখেছিলাম এমন ভাবে যে আমার এমনও কিছু অবদান ছিল যেটার কারণে আমাকে যারা ওই অ্যাওয়ার্ডটা দিয়েছিলেন শুধুমাত্র আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং আমার লিডারশিপ স্কিল এবং ইম্প্যাক্ট। আমি কিন্তু সেখানে বলিনি যে আমি 5টা সংগঠনে যুক্ত ছিলাম বা আমার এই স্কিল আছে। এখানে আমি কনভিন্স করার চেষ্টা করেছি আমি অনেক বেশি ডেডিকেটেড ভলেন্টিয়ার ছিলাম, আমি এই এই কাজ করেছি, সেভাবে বলিনি। তাই বলেছিলাম আমার কাজের ফলে কমিউনিটিতে বা সোসাইটিতে এই অবদানটা আমি রাখতে পেরেছি বলে আমি মনে করি। সেই কারণে আমি এই ধরনের একটা সুযোগ পেয়েছিলাম একটা আন্তর্জাতিক সংস্থা থেকে। সেটা তো আমি জাস্ট একটা লাইনে আমি সেখানে তুলে ধরেছিলাম, যেটা আমার কাছে মনে হচ্ছে আমি অনেক কনভিন্সিং। এবং একইভাবে এসওপি তে অনেক দুই একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে যেটা আপনার প্রোগ্রাম সম্পর্কিত। আমি আরেকটা উদাহরণ দিতে পারি যে এরকম আমি যখন পাবলিক পলিসির জন্য অ্যাপ্লাই করি সেই সময় 2 বছর আগে আমি একটা উদাহরণ দিয়েছিলাম ডোনাল্ড ট্রাম্পের একটা সিদ্ধান্ত নিয়ে। কদিন আগে তার একটা সিদ্ধান্ত ছিল সে WHO এর জন্য ফান্ডিং কাট করে দিবে। তাই সে যখন প্রেসিডেন্টশিপে আসে 2016 সালে, তার একটা ডিক্লারেশন ছিল এরকম যে সে রিপ্রোডাক্টিভ হেলথ রিলেটেড প্রোগ্রাম যেগুলো ছিল সেই রিলেটেড ফান্ডিং সে অফ করে দিবে। যেহেতু আমার আগে একটা পেশাগত অভিজ্ঞতা ছিল, তখন আমি ইউএনএফপিএ তে কাজ করতাম, আমি বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের যেই সিদ্ধান্তগুলো আছে সেগুলো আমরা যেই পেশাজীবী আছি এটা আমাদেরকে অনেক নীতিগতভাবে হচ্ছে প্রভাবিত করবে। আমি এই ধরনের উদাহরণ দিয়ে আসলে কনভিন্স করার চেষ্টা করেছি আমি আসলে যে পাবলিক পলিসি বিষয়টা বুঝি বা আমার বাস্তব তত্ত্বের বাইরেও কিন্তু আমি যে বাস্তবে কি কোথায় কি ঘটছে রাজনীতি, সমাজনীতি এগুলোর সঙ্গে আমি সম্পৃক্ত করতে পেরেছিলাম। এই কারণে যে যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করেন না কেন সেভাবে আপনার এসওপি তে এই বিষয়গুলো অনেক বেশি কাস্টমাইজ করে নিতে হবে। এবং আরেকটা কথা বলবো, আপনি কোনো স্কলারশিপে যেইভাবে এসওপি লিখবেন সেই এসওপি কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু কপি পেস্ট করে দিবেন না, এভাবে কিন্তু আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনাটা কিন্তু আপনি নিজে হারিয়ে ফেলবেন। প্রতিটি এসওপি কে আপনি সেভাবে কাস্টমাইজ করে নেবেন। এবং কিছু স্কলারশিপ প্রোগ্রামে দেখবেন আপনাদেরকে বলা থাকে যে প্রশ্ন দিয়ে দেওয়া 2টি বা 3টি, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি কাস্টমাইজেশনটা দরকার হয়। গদবাঁধা প্রশ্নের উত্তর যেভাবে দেই সেভাবে কিন্তু মানে স্কলারশিপ পাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ এটা একটা রেস। সারা আপনার প্রতিযোগিতা শুধু বাংলাদেশে না, বাংলাদেশে বাইরে ধরেন সারা পৃথিবী থেকে আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। যদিও এখানে ইরাসমাস মুন্ডাস প্রোগ্রামে কিছু কান্ট্রি কোটা থাকে, থাকলেও আপনি যে প্রোগ্রামে পড়েন সিলেক্ট হন না কেন, হয়তো একজন বা সর্বোচ্চ দুইজন। এখন আপনি চিন্তা করতে পারেন, আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন বাংলাদেশ থেকে 100 জন অ্যাপ্লাই করে, এখন তারা যে এখন অ্যাপ্লিকেশন প্যাকেজটা রিভিউ করবেন তারা নিশ্চয়ই বিবেচনা করে দেখবেন টপ ক্লাস অ্যাপ্লিকেন্টকে। হয়তো এমন তারা এমন না যে কারো সিজিপিএ 3.8 দেখে আমরা তাকে স্কলারশিপটা দিয়ে দিচ্ছি, বাকি যেই বিষয়গুলো আমি বললাম এসওপি, রিকমেন্ডেশন লেটার বা তার প্রাসঙ্গিক কাজ, পাবলিকেশন, এগুলো কিন্তু প্রত্যেকটা নিয়ে কিন্তু আপনার পুরো এভাবে মার্কিংটা হয়ে থাকে।